আস-সুন্নাহ ফাউন্ডেশনে দেন, তাহলে আপনাকে আর কর দিতে হবে না। এটা তো এটা তো অনুচিত কাজ, তো মওকুফ করার প্রয়োজন নাই। তো আমি বলি, আলাদাভাবে কোনো একটা প্রতিষ্ঠানকে মাপ দেওয়ার কে, তাই না? রাষ্ট্রের টাকা তো জনগণের উদ্দেশ্যে সেবা সেবায় ব্যয় হবে, তাই না? আস-সুন্নাহ ফাউন্ডেশন তো আর এরকম না যে দশ টাকা জিনিস মানে বিক্রি করবে, বিক্রি করে দুই টাকা প্রফিট হয়, সেখান থেকে কর দিতে হয়। বিষয়টা এটা এরকম না। কর ফাঁকি দেওয়ার অন্যতম একটা জায়গা এই যে ইউনূস স্যারের গ্রামীণ ব্যাংকের মতো যে যে এরকমভাবে বলে অলাভজনক প্রতিষ্ঠান। আসলেই কি অলাভজনক প্রতিষ্ঠান? হ্যাঁ, এক একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন দাঁড়ায় আছে, ঠিক আছে, খুব নন প্রফিটেবল। আসলেই কি আমাদের নন প্রফিটেবল অর্গানাইজেশনগুলো নন প্রফিটেবল, নাকি এগুলো প্রফিট করে? এগুলো প্রফিট জেনারেট করে না, প্রফিট খায় না, কিন্তু বেতন তো খায়, বেতন খায় না। এক একজন এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা করে বেতন নেয়, নাম দিছে নন প্রফিটেবল অর্গানাইজেশন। তাই এদেরকে আবার কর কর মাপ করতে হবে, তাই না? যেই ফাউন্ডেশনই হোক, যেই এনজিও হোক, যেই সংগঠনই হোক, মানে উনি তো এই যে জনগণের দেওয়া অর্থ, তাই না, দান, এই দান থেকে রাষ্ট্রের তহবিলে যাবে, রাষ্ট্র আবার জনগণের জন্য ব্যয় করবে। আপনাকে সিস্টেম ব্রেক করতে কে বলছে, তাই না? আপনি আপনার হলো জনগণ দিয়েছে টাকা, সেই টাকা থেকে একটা অংশ রাষ্ট্রের কোষাগারে যাবে, সেটা আবার জনগণের কাছে আসবে। আপনি আলাদাভাবে কোনো একটা প্রতিষ্ঠানকে মাপ দেওয়ার কে, তাই না? রাষ্ট্রের টাকা তো জনগণের উদ্দেশ্যে সেবা সেবায় ব্যয় হবে। এগুলো তারপরে দেখবেন যে ওই রেড ক্রিসেন্টে দান করলেও ওটা কর বহির্ভূত, এটা কেন, তাই না? তার মানে কি, যাদের কর ফাঁকি দেওয়ার ইচ্ছা তারা এইসব প্রতিষ্ঠানের মানে হলো মাধ্যমে কর ফাঁকি দিতে পারবে। মানে আপনার টাকা বেশি, আপনি কর দিতে চান না, আপনি এখন যদি আলসাম আস-সুন্নাহ ফাউন্ডেশনে দেন তাহলে আপনাকে আর কর দিতে হবে না। এটা তো এটা তো অনুচিত কাজ, তাই না? আস-সুন্নাহ ফাউন্ডেশন তো আর এরকম না যে দশ টাকা জিনিস মানে বিক্রি করবে, বিক্রি করে দুই টাকা প্রফিট হয়, সেখান থেকে কর দিতে হয়। বিষয়টা এটা এরকম না। এটা জনগণের একটা ফান্ড, সেই ফান্ডে আপনার হলো এরকম একটা প্রতিষ্ঠান না, এরকম অনেক প্রতিষ্ঠানই ফাংশন করতে পারে, সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজসেবী সংগঠন, নানা কিছুভাবে। এই কোনোটাই তো মানে প্রফিটেবল অর্গানাইজেশন না। তা সেই প্রতিষ্ঠানে জনগণ টাকা দিচ্ছে, সেই টাকার একটা অংশ রাষ্ট্রের কোষাগারে সামান্য একটু জমা হবে, রাষ্ট্রের জন্য ব্যয় হবে। এখানে তো কারো গায়ে গা থেকে কাটে নেওয়া হচ্ছে না, তাহলে একটু নিয়ম ভাঙতে হবে কেন? আমি রেড ক্রিসেন্টের উপরেও যেই আপনার হলো অর্থায়ন, ওই যে ওখানে কর, ওখানে টাকা দিলে কর বহির্ভূত হিসেবে ধরা হয়, এগুলো তো দুর্নীতিবাজ যাদের ব্ল্যাক মানি তাদেরকে সেই ব্ল্যাক মানি হোয়াইট করার একটা স্পেস তৈরি করে দিচ্ছে, এটা তো অন্যায়।
জায়গা থেকে ওনার কোনো বার্তা আসেনি।
এটা এই মানে এই যে কর ফাঁকি দেওয়ার অন্যতম একটা জায়গা এই যে ইউনূস স্যারের গ্রামীণ ব্যাংকের মতো যে যে এরকমভাবে বলে অলাভজনক প্রতিষ্ঠান, আসলেই কি অলাভজনক প্রতিষ্ঠান?
উনি।
হ্যাঁ, এক একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন দাঁড়ায় আছে, ঠিক আছে, খুব নন প্রফিটেবল। আসলে কি আমাদের নন প্রফিটেবল অর্গানাইজেশনগুলো নন প্রফিটেবল নাকি এগুলো প্রফিট করে? এগুলো প্রফিট জেনারেট করে না, প্রফিট খায় না, কিন্তু বেতন তো খায়, বেতন খায় না। এক একজন এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা করে বেতন নেয়, নাম দিছে নন প্রফিটেবল অর্গানাইজেশন। তাই এদেরকে আবার কর কর মাফ করতে হবে, তাই না?